আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যে যেখান থেকে শুনছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই পর্যায়ে যারা আমাদের চ্যানেলটিতে একদমই নতুন আসছেন, আপনাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের যে সকল ব্যাংক রিলেটেড ভিডিও আপলোড করা হয় সেগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আপনারা জানেন যে বিগত কয়েকদিন থেকে রাজনৈতিক পরিস্থিতি অস্থিতিশীল থাকার কারণে অনেকেই কিন্তু ব্যাংক থেকে টাকাগুলো উত্তোলন করে নিয়েছে। তবে বর্তমানে ব্যাংকিং সমস্যা সমাধান হওয়ার পর থেকে এখন কিন্তু আবার আপনারা ফিক্সড ডিপোজিট করতে চাচ্ছেন। তার পরিপ্রেক্ষিতে কিন্তু আপনারা যে ইসলামী ব্যাংকে যারা অ্যাকাউন্ট করতে চাচ্ছেন বা ইসলামী ব্যাংকে যারা এফডিআর করতে যাচ্ছেন তাদের জন্যই আজকের ভিডিওটি। ইসলামী ব্যাংকের দুই ধরনের ফিক্সড ডিপোজিট সিস্টেম রয়েছে। আজকে প্রত্যেকটি বিষয় আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন। ওকে, প্রথমত আমরা ইসলামী ব্যাংকের একটি ওয়েবসাইট থেকে যদি একটু খেয়াল করে দেখি, এই মুহূর্তে আমরা ইসলামী ব্যাংকের একটি ওয়েবসাইটে আসছি। ইসলামী ব্যাংকের ওয়েবসাইট থেকে আমরা প্রথমত দেখে নিব যে তাদের যে স্কিমগুলো রয়েছে সেই স্কিমগুলোতে কত পার্সেন্ট করে মুনাফা দিচ্ছে সেই বিষয়টি একটু দেখে নেওয়া যায়। ওকে, এবার আপনারা যদি খেয়াল করে দেখেন তাদের প্রথম যে স্কিমটি রয়েছে সেটা হচ্ছে Mudaraba monthly profit deposit scheme, যেটাকে বলা হয় MMPDS। সাধারণত এটি দুইভাবে ভাগ করা হয়, একটা হচ্ছে 5 বছরের জন্য আপনি টাকা রাখতে পারবেন এবং হচ্ছে 3 বছরের জন্য আপনি টাকা রাখতে পারবেন। এখন যদি দেখেন 5 বছরের জন্য রাখলে আপনি পাবেন 12%, ইভেন 3 বছরের জন্য আপনি যদি রাখেন তাহলে সেক্ষেত্রে 11%। ওকে, এটা হচ্ছে তাদের আর MMPDS। আর আরেকটা হচ্ছে আপনারা যেটাকে এফডিআর বলেন সেটা হচ্ছে ইসলামী ব্যাংকে বলে MTDR অথবা হচ্ছে মুদারাবা টার্ম ডিপোজিট স্কিম। ওকে, এখানে কিন্তু 1 মাস থেকে 36 মাস, মানে এক মাস থেকে 3 বছর পর্যন্ত আপনি যে কোনো মেয়াদে স্কিমটি করতে পারবেন। এখন আমরা যদি এখানে খেয়াল করে দেখি 1 মাসের জন্য তারা মুনাফা দিচ্ছে 4.50, 3 মাসের জন্য 9%, ইভেন 6 মাসের জন্য 9.50% আর 1 বছরের জন্য তারা 10% মুনাফা দিচ্ছে। এখন এই যে পার্সেন্টেজগুলো আমরা এখান থেকে কালেকশন করে নিয়েছি এটা কিন্তু বর্তমান রেট অনুযায়ী দেওয়া আছে। এখন এইখান থেকে আমরা বের করে নিব যে প্রথমে আমরা যদি এই এফডিআরটা করি তাহলে আমরা কত টাকা করে জমা রাখলে কত টাকা মুনাফা পাচ্ছি সে বিষয়টি একটু দেখাচ্ছি। ওকে, এবার আমরা যদি এখানে দেখি আমরা আজকে 3 লক্ষ টাকা নিয়ে, সাধারণত বেশিরভাগ সংখ্যক কাস্টমার 3 লক্ষ টাকা নিয়ে আমাদের কাছে প্রশ্নটি করেছেন। এখানে আমরা স্টেপ নাম্বার 1 যেটাকে একটু আগে আলোচনা করেছি সেটা হচ্ছে এফডিআর বা ফিক্সড ডিপোজিট, অথবা আপনাকে ব্যাংকে গিয়ে আপনি যেটাকে বলতে হবে সেটা হচ্ছে MTDR বা মুদারাবা টার্ম ডিপোজিট স্কিম খুলতে চাচ্ছেন, এই জিনিসটি আপনাকে বলতে হবে। তো Islami bank Bangladesh PLC fixed deposit 2024 সম্ভাব্য মুনাফা, কারণ ইসলামী ব্যাংকগুলো যেগুলো রয়েছে প্রত্যেকটি ইসলামী ব্যাংকে কিন্তু তারা কিন্তু মুনাফা যে রেটগুলো রয়েছে, এখানে যে রেটগুলো রয়েছে এই রেটগুলো পরিবর্তন হয়ে থাকে। সেই ক্ষেত্রে আপনার এই রেটগুলো কিন্তু পরবর্তী মাসে পরিবর্তন হতে পারে।
3 লক্ষ টাকা আপনি যদি এই স্কিমগুলোতে জমা রাখেন আপনি কত টাকা করে পাচ্ছেন সে বিষয়টি আপনাদেরকে দেখাচ্ছি। 3 লক্ষ টাকা আপনি যদি এক মাসের জন্য রাখেন সেক্ষেত্রে আপনি 1125 টাকা পাচ্ছেন। এখান থেকে আপনাকে উৎসে কর কর্তন করতে হবে 15%। যদি আপনার টিন সার্টিফিকেট না থাকে সেক্ষেত্রে আপনার 15% কাটবে, আর টিন সার্টিফিকেট সহ আপনি যদি রিটার্ন স্লিপ জমা দেন সেক্ষেত্রে আপনার 10% কাটা যাবে। আপনি তাহলে পাচ্ছেন এক মাসে 956 টাকা। 3 মাসের জন্য আপনি যদি জমা রাখেন সেক্ষেত্রে 5738 টাকা 3 মাস পরে আপনি টাকাগুলো উত্তোলন করতে পারবেন। 6 মাসের জন্য রাখলে আপনি 12,113 টাকা পাচ্ছেন। আর এক বছরের জন্য আপনি যদি জমা রাখেন সেক্ষেত্রে 25,500 টাকা পাচ্ছেন 3 লক্ষ টাকা জমা রাখলে। এইবার আপনাকে আমরা স্টেপ নাম্বার 1 দেখিয়েছি। এবার হচ্ছে এটা হচ্ছে এক ধরনের স্কিম। এখন যে স্টেপটি দেখাবো সেটা হচ্ছে স্টেপ 2। আপনি 2 নম্বর স্কিম, সেটার নাম হচ্ছে মুদারাবা মান্থলি প্রফিট ডিপোজিট স্কিম, মানে প্রত্যেক মাসে আপনি লাভ পাবেন। এখানে 2 বছর স্কিম চালু রয়েছে, এটা হচ্ছে 3 বছর আর একটা হচ্ছে 5 বছর মেয়াদি। এই 2 বছরের যে কোনো এক বছর আপনি চাইলে করতে পারেন। 3 লক্ষ টাকা আপনি যদি 3 বছরের জন্য জমা রাখেন সেক্ষেত্রে আপনি পাচ্ছেন 2750 টাকা। এখান থেকে আপনার উৎস কর কাটা যাবে 413 টাকা। আপনি প্রতি মাসে উত্তোলন করতে পারবেন 2338 টাকা। আপনি 3 লক্ষ টাকা 3 বছরের জন্য জমা রাখলে আপনি প্রতি মাসে 2308 টাকা 38 টাকা করে উঠাতে পারবেন। আর আপনি যদি 5 বছরের জন্য 3 লক্ষ টাকা জমা রাখেন সেক্ষেত্রে আপনি 3000 টাকা করে পাচ্ছেন। আর এখান থেকে 450 টাকা আপনাকে উৎস কর কাটা যাচ্ছে। আর হচ্ছে আপনি যদি প্রতি মাসে উঠাতে চান সেক্ষেত্রে 2550 টাকা উঠাতে পারবেন। 3 লক্ষ টাকা 5 বছরের জন্য জমা রাখলে আপনি 2500 টাকা 50 টাকা উঠাতে পারবেন। এখন আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি, এই অ্যাকাউন্টের ক্ষেত্রে আপনি যদি 3 বছরের জন্য অ্যাকাউন্টটি করে 2 বছরের মাথায় ভেঙে ফেলেন সেক্ষেত্রে আপনি 2 বছর পর্যন্ত যে প্রফিটগুলো নিয়েছিলেন ব্যাংক থেকে এগুলো কিন্তু অ্যাডজাস্টেড হয়ে কাটা যাবে, কারণ এখানে আপনার সাথে ব্যাংকের চুক্তি কিন্তু 3 বছর। দ্বিতীয়ত হচ্ছে আপনি যদি 5 বছরের জন্য করে 3 বছরের মাথায় ভেঙে ফেলেন, এই 3 বছর পর্যন্ত যে প্রফিটগুলো নিয়েছিলেন এগুলো কিন্তু অ্যাডজাস্ট হয়ে কাটা যাবে। আর যদি আপনি 5 বছর পর্যন্ত রেখে দেন তাহলে আর কোনো টাকা কর্তন করা হবে না। তাহলে দুইটা স্কিমে আপনাদেরকে বুঝিয়েছি বিস্তারিত। আর এর বাইরে যদি কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই আপনারা যে কোনোভাবে কমেন্ট করতে পারেন। এবার এই অ্যাকাউন্টগুলো খুলতে আপনারা অবশ্যই ব্যাংকের একজন কর্মকর্তার সাথে গেলে তারা কিন্তু আরও বিস্তারিত আপনাদেরকে বুঝিয়ে বলবে। আর এখানে যে অ্যাকাউন্টটি করতে যাবেন, অ্যাকাউন্টটি করার সময় আপনার যে কাগজপত্রগুলো লাগবে, সাধারণত আপনার ভোটার আইডি কার্ড যদি থাকে, যদি না থাকে পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স অথবা জন্ম নিবন্ধন, 4টি ডকুমেন্টসের যে কোনো একটি ডকুমেন্টসের ফটোকপি আপনাকে নিয়ে যেতে হবে। গ্রাহকের পাসপোর্ট সাইজে যিনি অ্যাকাউন্টটি করবে তার 2 কপি ছবি নিয়ে যাবেন। আর নমিনির voter ID card, passport, driving licence, জন্ম নিবন্ধন, যে 4টি ডকুমেন্টসের যে কোনো একটি ডকুমেন্টস আপনাকে নিয়ে যেতে হবে। নমিনির পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই আপনাকে নিতে হবে 2 কপি।
জন্ম নিবন্ধন যদি কেউ নিয়ে যান সেক্ষেত্রে একটি বিষয় মাথায় রাখবেন, এই জন্ম নিবন্ধনটিকে অবশ্যই অনলাইনকৃত হতে হবে এবং এই জন্ম নিবন্ধনটিকে অবশ্যই কিন্তু আপনাকে সত্যায়িত করে নিতে হবে। আপনার ইউনিয়ন পরিষদে যদি থাকেন তাহলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান দ্বারা আপনাকে সত্যায়িত করতে হবে। আর যদি আপনি পৌরসভার ভিতরে হন তাহলে আপনার পৌর মেয়র অথবা হচ্ছে ওয়ার্ড কাউন্সিলরের দ্বারা সত্যায়িত করে নিতে পারেন। আশা করি পুরো ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে আশা করব। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি আজকের মতো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।